সেই 13 অক্টোবর থেকে শুরু করে October, November, December, January, February, March মাসের আজকে মনে হয় 25 না 26 না কত যেন হয়ে গেল, 27। তাহলে চলেই যাচ্ছে, এইভাবে চলেই যাচ্ছে। বাতালের গরু থেকেও অবস্থা নাজেহাল। কিন্তু মানুষের টান, ভালোবাসা, মোহাব্বত এগুলো সাথে থাকছে, যার ফলে নিজেকে দূরে সরিয়ে সম্পূর্ণ রাখাও যায় না। এই ক্লান্ত শরীরে, ভারাক্রান্ত শরীরে আপনাদের দু চারটা কথা কিছু শোনাচ্ছি। যদি আপনাদের এইখানে কিছু পাওয়ার থাকে তো নিবেন, সেটিকে যদি নিজের পুঁজি হিসেবে ব্যবহার করেন তো করবেন, আলহামদুলিল্লাহ লাভ হবে। আমি যে আয়াতটি পড়েছি সেটা হলো সূরা হাশরের শেষ আয়াত, শেষ দিকের আয়াত। ওতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন যে ও মানুষেরা যারা ইমানদার হয়েছ, তোমরা একবার কমসে কম পিছনের দিকে তাকাও। তো কোন দিকে তাকাও? আরবি ভাষাতে গাদ শব্দটা বলা হয় যে দিনটা আমার সামনে আসেনি ওই দিনটাকে। তার মানে সোজা সোজা কথা হলো আগামীকাল। আগামীকালকের দিকে তাকাও। তো আগামীকালকের দিকে কি তাকাবো? রবিবার হলে পরের দিন সোমবার হবে, আর আজ সোমবার হলে পরের দিন মঙ্গলবার হবে, এটাতে কি দেখব? তো এইভাবে তাকাতে আল্লাহ তাআলা বলেননি। আল্লাহ তাআলা দুনিয়াকে ভাগ করেছেন। একগুলো আমার নাক দিয়ে শ্বাস চলছে তখনকার অবস্থা, আর একগুলো আর একটা দুনিয়া হলো কি, আমার নাক দিয়ে শ্বাস চলবে না, আমার হাত পা কাজ করবে না, ওটা আর একটা। যতক্ষণ পর্যন্ত আমার নাক, আমার কান, আমার জিহ্বা, আমার হাত, আমার পা কাজ করছে, ততক্ষণ পর্যন্ত এটার নাম হলো দুনিয়া। আর এগুলো যখন কাজ করা বন্ধ করে দেবে, তখন এদেরকে আর এই দুনিয়াতে রাখাও যাবে না, আর এরা দুনিয়ার মানুষও নয়। অতএব ওকে কবরে পৌঁছে দিতে হবে।
কবর যেখানে আপনি আর আমি একবার না একবার যাব, সেই জায়গাটা হচ্ছে আখেরাতের প্রথম স্টেশন। ওখান থেকে আখেরাত শুরু হয়। মালদা থেকে যেমন গাড়ি আসে ভালুকা রোড, তো মালদা থেকে ছাড়ে, মালদাকে তো বাদ দেওয়া যায় না। ঠিক তেমনি আখেরাতের পুরো সফরটাতে আর পহিলা নম্বর স্টপেজের নামই হচ্ছে কবর। এই যেমনি চোখ বন্ধ হয়ে গেল, সেইটাই আপনার জন্য কাল। আজ আর হলো না, ওটা হয়ে গেল কাল। এই কালকের দিকে আপনাকে আমাকে তাকাতে আল্লাহ তাআলা বলছেন, আগামী কালকের দিকে তাকাও। শুধু দেখতে বলছেন ওইটা কথাটা নয়, কিছু আপনাকে সম্বল নিতে বলছেন, কিছু আপনাকে পুঁজি বেঁধে নিতে বলছেন যে আগামী কালকের সময়টা হবে খুব লম্বা, সফরটা হবে খুব লম্বা। এই জন্য আমাকে আপনাকে আল্লাহ তাআলা এই লম্বা সফরের জন্য প্রস্তুত হতে বলছেন, পুঁজি বাঁধতে বলছেন, ব্যাগে সম্বল বোঝাই করতে বলছেন। কতটা লম্বা হবে এবার আপনাকে বুঝাই যে আগামী কালকের সফরটা যে লম্বা, তো কতটা লম্বা। যারা দিল্লি যাচ্ছেন তারা বলেন, মালদা থেকে গাড়িটা ছেড়ে দিল্লি যেতে কয় ঘন্টা লাগে? 36 ঘন্টা। এটাই লম্বা। 36 ঘন্টা সফরের জন্য আপনার প্রস্তুতি কি কি থাকে, আপনি কি কি নিয়ে যান? নিজের ব্যাগটার দিকে তাকান তো, ব্যাগে কি কি আছে? রুমাল আছে, মাফলার আছে, গেঞ্জি আছে, সোয়েটার আছে, মোজা আছে, জুতা আছে, চপ্পল আছে, রাস্তাতে খাবেন তার জন্য রুটি আছে, চিঁড়ে আছে, মুড়ি আছে, আবার হয়তো দু বোতল পানিও আছে। এতটি জিনিস বেঁধে তারপরে আপনি ট্রেনে উঠছেন। কিসের জন্য? এই 36 ঘন্টা সফরে নামবো কোথায়, খানা পাবো কোথায়, না খেয়ে কি মরবো, কোন স্টেশনে পানি আছে, কোন স্টেশনে পানি নাই, নিজের কাছে বোতলে পানি রাখবো, পিপাসা লাগবে তো পান করব। এটা আপনার পুঁজি। 36 ঘন্টা সফরের জন্য এটা আপনার পুঁজি, আপনি নিয়ে নিয়েছেন, আপনার চিন্তা আর নাই, আমাকে 36 ঘন্টা আর কোনো কষ্ট হবে না। এবার আপনাকে যেই সফরটার কথা বলা হচ্ছে সেটা খুব লম্বা সফর, তো সেই লম্বা সফরের জন্য আপনি ব্যাগে কি কি নিয়েছেন সেটা আপনাকে দেখতে হবে। তো আপনাকে কেউ বলেনি এখন পর্যন্ত যে এই সফরটা কত লম্বা।
কতটা লম্বা? তো শুধু এটা হিসাব করেন। কি হিসাব? আপনাকে দিয়ে হিসাব করাবো তো আমার তো মনে পড়ে না, এই জন্য আমি হিসাব করছি না আপনারটা। কবরে চলে যেতে গেলেই আপনার দুনিয়ার আখেরাতের প্রথম আরম্ভ হয়ে গেল, আপনার সফর শুরু হয়ে গেল। এই সফরটা কত লম্বা হবে তার আন্দাজ করেন এইটা দিয়ে। আমি হিসাব দিচ্ছি আপনাকে। সবাই জানেন আমার বাপের মরা 2005 সালে। তাহলে হুসেন সালাফি সাহেবের কবরে যাওয়া 2005 সালের 15ই জুন, আর আজকে চলছে কত? তো 2022 সাল। তাহলে একটু কম আর বেশি যদি হিসাবটা করা যায় তাহলে 17 বছর হয়ে গেল হোসেন সালাফি সাহেবের কবরে যাওয়া। এখনও ওকে উঠানো হয়নি, এখনও উঠাবে কবে তা আমিও জানি না, আপনিও জানেন না। এটা লম্বা সফর নয়। যদি এটা চিনতে না পারেন তাহলে আর একবার বুঝেন, সর্বপ্রথম যেই মানুষটাকে আল্লাহ তাআলা কবরে পৌঁছেছেন, যে মানুষটা কবরে গেছে, বানি আদম, এই মানুষটার নাম কি? এটাকে চিনেন? চিনেন এটাকে? এর নাম হলো হাবিল। আদমের বেটা হাবিল মার্ডার করেছিল কাবিল, কবরে গেল। কতদিন হলো তার কবরে যাওয়া? বলছে, জানি না মৌলভী সাহেব, জানি না। আঙুলে বসে বসে গুনিলেন এক্ষুনি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত দুনিয়ার বয়স হলো 4500 বছর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমার নবী পর্যন্ত দুনিয়ার বয়স হলো আর 4500 বছর। এবং আমার নবী দুনিয়াতে আসা থেকে শুরু করে আজ পর্যন্ত দুনিয়ার বয়স হলো একটু কম বেশি 1500 বছর। হিসাব করলেন, তাহলে টোটাল কত হলো? ওদিকে 4.5 4.5 9, আর এদিকে 1.5, কত হলো? 10, আর এই এক 11, 11,000 বছর হয়ে গেল আদমের বেটা হাবিলের কবরে যাওয়া। এখনো কি কবর থেকে ওকে উঠালছে? উঠাইনি। কবে উঠেবে? ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা। যতদিন পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাঁশিতে ফুঁক না লাগাবেন ততদিন কিয়ামত হবে না। আর যতদিন কিয়ামত না হবে, হওয়ার পরে 40 বছর গত না হয়ে যাবে, ততদিন দ্বিতীয়বার ইসরাফিলকে ফুঁক দিতে দেওয়া হবে না। দুনিয়াকে বরবাদ করে দেওয়ার পর ইতিহাস মতে, তাফসিরের মতে 40 বছর পর ইসরাফিলকে বলা হবে আবার বাঁশিতে ফুঁ লাগাতে। যখন বাঁশিতে ফুঁ লাগাবে ইসরাফিল, তখন যত মানুষ আছে, 10,000 বছর আগে যারা কবরে গেছে, 5,000 বছর আগে যারা কবরে গেছে, 1,000 বছর আগে যারা কবরে গেছে, সবাই মানুষ কবর থেকে মাটি ফুঁড়ে বের হবে, আফওয়াজা, দলে দলে বের হবে, জামাতে জামাতে বের হবে, দুটা তিনটা করে নয়, হাজের হাজ বের হবে। তখন বের হবে, তার আগে কবর থেকে কেউ বের হতে পাবে না। তো সফরটা কত লম্বা, আজ থেকে যদি হিসেব করি তো আর কতদিন আল্লাহ তাআলা দুনিয়াটাকে রাখবেন আপনার আর আমার কি জানা আছে? ধরেন আমার বয়স এখন 62 বছর গোটা হয়ে গেছে আর 63 বছর আমার চালু হয়ে গেছে। আমি যদি এই বছরের শেষ মাথাতে গিয়ে আমি মরে যাই, আমি যদি কবরে চলে যাই, তাহলে আমার কবরে যাওয়ার পরে এ দুনিয়াটা আর কতদিন থাকবে আমি কি জানি না আপনি জানেন? যদি আরো 1000 বছর আল্লাহ তাআলা দুনিয়াটাকে রাখেন, কিয়ামত না হয়, দুনিয়াকে পয়মাল করা না হয়, তাহলে আমাকে 1000 বছর ধরে কবরের ভেতরে থাকতে হবে। তারপরে বাঁশিতে ফুঁ দেবে, তখন কবর থেকে বেরোতে পাওয়া যাবে। সফরটা বড় লম্বা। এই সফরের আপনাকে হিসেব করতে বলা হচ্ছে কিসের জন্য? প্রথম মঞ্জিলেই আপনার হিসেব কিতাবের পালা চলে আসবে। কেমন পালা আসবে? যদি ভালো তো ভালো, না তো মন্দ তো মন্দ। এখান থেকেই শুরু হয়ে যাবে। ভালো হতে গেলেও এখান থেকেই শুরু, মন্দ হতে গেলে এখান থেকেই শুরু। এই জন্য বলছি, আল্লাহ তাআলা বলছেন আগামী কাল সম্বন্ধে একটু ভাবরে ধনেরা, একটুখানি চিন্তা করো রে বান্দারা, আগামী কালকে বলে ভুলে যেও না। তার মানে হিসাব করো। বলছে মৌলভী সাহেব সব কবরে চলে গেছে, আমরাও চলে যাব, এখানে আর হিসাব করার কি আছে? লম্বা সফর কি আর বড় সফর কি, ছোট সফর কি?
হায় হায় হায়, আপনাকে বুঝাতে পারবো না। হ্যাঁ, এখান থেকে যদি হাঁটতে হাঁটতে বৃহস্পতিবারের হাট যান তো চারবার করে পানি পান না করতে গেলে মনে হচ্ছে জীবনটা পয়মাল হয়ে যাচ্ছে। আর হাসরের ময়দানে 1 মাইল দূরে থাকবে সূর্য, আর এক একটা মানুষ ঘামে কেউ কোমর বরাবর, কেউ বুক বরাবর, কেউ গলা বরাবর, কেউ নাক বরাবর ঘামে ডুবে থাকবে, কেউ সাঁতার দিবে ঘামে। সেদিন এক বিন্দু পানির জন্য ত্রাহি ত্রাহি করবে, তো কোনো দিকে পানি পাওয়া যাবে না। আপনি বলবেন সন্ধ্যা লাগলেই তো ঠান্ডা পড়ে যাবে, হ্যাঁ সন্ধ্যা পড়লেই তো গরমটা কমে যাবে, হ্যাঁ তো সেদিন কি সন্ধ্যা হবে? সেদিন সন্ধ্যা হবে না। এটা বৃহস্পতিবারের হাট নয় যে আসর ঢিলা হয়ে গেল তো হাঁটা দিলাম তো বাড়ি আস্তে আস্তে মাগরিব হয়ে গেল, এটা নয়। কেন যে ওই দিনটাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআন মাজিদে বলে দিয়েছেন যে আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যত মানুষ এসেছে, যত মানুষ এসেছে, সমস্ত মানুষটির আমাকে হিসাব নিতে হবে। তার জন্য সব মানুষের হিসেব নেওয়া শেষ করতে সেদিন টাইম লেগে যাবে কতটা, তো বলছে 50,000 বছরের সমান একটাই সেদিন দিন হবে। আর একদিনের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন সব হিসাব নিয়ে শেষ করে দেবেন। দিন তো শুনতে লাগলো একদিন, কিন্তু দিনটা লম্বা কত হবে? 50,000 বছরের সমান একটা দিন হবে। ভাইজি, সফরটা লম্বা নয়। আচ্ছা, আপনি কি মনে মনে বলছেন যে যেমনি কেয়ামত হয়ে গেল তেমনি হিসাব শুরু হয়ে যাবে, আর ফাটাফাট হিসাবটা দিব আর দিয়ে তিনতলার জান্নাতে গিয়ে নিন পড়বো, এটা কি মনে করছেন? আপনারটা কি আগে হিসাব হবে, এরকম কি ব্যাপার আছে? এটা কথা নয়। কেন নয়? হাসরের ময়দানে আপনি কোন জায়গাতে দাঁড়াবেন আপনার জানা আছে কি? হাসরের ময়দানে কতটি লোক জমা হবে জানা আছে কি? এখন বর্তমানে সারা দুনিয়াতে 850 কোটি মানুষ আছে। এখন শুধু ভারতবর্ষে আছে 136 কোটি মানুষে মানুষ হয়ে আছে। তাহলে এই লোকটি যদি এক জায়গাতে খাড়ো হয় তো আপনি কোন জায়গাতে খাড়ো হবেন জানা আছে কি? জানা তো নাই। আল্লাহ তাআলার নবী বলছেন ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতে হুফাতান উরাতান গুরলা, কিয়ামতের দিন এই মানুষগুলোকে জমা করা হবে। তো জমা যেদিন হবে মানুষগুলো কবর থেকে উঠার পরে সব দৌড় লাগাবে, সব দৌড় লাগাবে, আস্তে আস্তে হাঁটবে না, সবাই নিজের ইচ্ছাতেই নিজের মনে মনে দৌড়াবে। কোথায় যেতে হবে? তো বলে হাসরের মাঠ যেতে হবে।
কোথায় আছে হাসরের মাঠ? হাসরের মাঠের দিকে যে দৌড়াবো আমিও আপনিও সবাই, তো হাসরের মাঠ কোথায় আছে? উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি আমার নবীকে জিজ্ঞেস করলাম, তখন আমার নবী আমাকে উত্তর দিয়ে বললেন যে প্যালেস্টাইনের এলাকাটাকে আল্লাহ তাআলা হাসরের মাঠ বানাবেন, সিরিয়ার মাঠটাকে আল্লাহ তাআলা সেই দিন কিয়ামতের মাঠ বানাবেন। সেদিন কিন্তু ওই মাঠে একটা গাছ থাকবে না, একটা লতা পাতা থাকবে না, একটা আল থাকবে না, একটা চিহ্ন থাকবে না, সারাটা মাঠ সমতল হবে। আর আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়াউমা তুবাদ্দালুল আরজু গায়রাল আরজে, এই দুনিয়ার মতো সেই দুনিয়াটা হবে না, এই মাটির মতো সেই মাটিগুলো হবে না, সম্পূর্ণ দুনিয়াটাকে আল্লাহ তাআলা বদল করে দিবেন। কিন্তু স্থানটা কোথায় হবে? তো বলা হচ্ছে ওই প্যালেস্টাইনের এলাকায় হবে, যেখানে বাইতুল মুকাদ্দাসের মসজিদ আছে। আপনারা ক্যালেন্ডারে দেখেছেন যে দেশটাতে ওই সিরিয়া আর প্যালেস্টাইন একই এলাকা, ওই জায়গাটাকে আল্লাহ তাআলা হাসরের মাঠ বানাবেন। তাহলে আমি যদি বালুয়াঘাটের মাটিতে মরি আর এখানে ইসরাফিল যখন ফুঁক দিবেন তখন ইট মাটি ফুঁড়ে যে বের হব, তো আমাকে দৌড় লাগাতে হবে। তো কোথায় দৌড় লাগাতে হবে? ওই প্যালেস্টাইনের মাটিতে। তাহলে ভারতবর্ষের পশ্চিমবাংলার চাঁচল থানার বালুয়াঘাট গ্রাম থেকে আমাকে যে দৌড় দিতে হবে প্যালেস্টাইন পর্যন্ত, কতক্ষণ দৌড়ে যেতে সময় লাগবে এবার আন্দাজ করেন তো। বলছে মৌলভী সাহেব এগুলা কেন শিখাতে লাগলা? তাহলে কি আপনাকে এমনি শুধু বলে দিব যে আজ 100টা টাকা দাও আমি দোয়া করে দেবো, আর কিচ্ছু করতে হবে না, খালি নিন পড়ো মরলি তুমি জান্নাত পাবে? আমি এই waz করব? আপনার জ্ঞানকে বড় করছি কি বলে যে আরে এরকম জীবন কেন কাটাচ্ছ, আগামী কালকে যে তোমাকে হিসাব লাগবে, তো এই হিসাব কথাটা তোমার মগজে ঢুকছে না কেন? এই জন্য কথাটা বলছি, হাসরের ময়দানে দৌড়ে যেতে হবে তোমাকে, কোনখানে দাঁড়াবে তুমি? এখান থেকে যদি দৌড়ে যাওয়া যায় তো দৌড়ার হিসাব পরে, এরোপ্লেনে কতক্ষণ লাগবে আন্দাজ আছে? কলকাতা দমদম এয়ারপোর্টে যদি জাহাজে বসা যায় তাহলে 6 ঘন্টা টাইম লাগবে। দুবাইয়ে গিয়ে আপনাকে নামাবে, আর দুবাইয়ে গিয়ে আর একটা প্লেন ধরতে হবে। সেই প্লেন ধরে যখন উড়ে যাবেন তখন আপনাকে প্যালেস্টাইনের মাটি আবার 2 ঘন্টা আপনাকে উড়ে যেতে সময় লাগবে। তাহলে এখান থেকে যদি 8 ঘন্টা এরোপ্লেনকে সময় লাগে, তো একটা এরোপ্লেন ঘন্টাতে 700 কিলোমিটার যায়, তাহলে 8 ঘন্টা যদি তাকে লাগে তো 5600 কিলোমিটার, তার মানে 5600 কিলোমিটার এখান থেকে আপনাকে দৌড়ে দৌড়ে যেতে হবে সিরিয়ার মাঠে।
সেই দিন পায়ের সুতা ছিঁড়ে যাবে, কপালের ঘাম ছুটে যাবে, দহশতে ভরে যাবে, সেই দিন 12টা বেজে যাবে। আর তারপরে হাসরের মাঠে যখন দাঁড়াবেন, দেখা যাবে আপনার আগে হাজার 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 লোক লাইন লাগিয়ে খাড়া হয়ে আছে। কাউকে ফাঁড়ি দিয়ে আগে যাওয়া যাবে না, যেখানে আছো সেখানেই দাঁড়াও, ওইখানেই তোমার হিসাবের যখন টাইম আসবে আল্লাহ তোমাকে সামনে ডেকে নেবেন, হিসাব করে নেওয়া হবে। দৌড়াতে যদি একটু কম পারে, দৌড়াতে একটু যদি কম পারে, তো দৌড়তে দৌড়তে কতদূর গেছে, তো কাঠিহার পর্যন্ত গেছে, বাস লাইন শেষ হয়ে গেছে, নতুন নতুন লাইন তৈরি হচ্ছে, আগে আর যাওয়ার জায়গা নেই। এতদূর পর্যন্ত লাইন, শত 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 লাইনকে হিসাব নিতে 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 দুনিয়ার হিসাব করে দেখেন, বলেন 100 বছর হয়ে গেছে, রোদে পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাম ঝরছে, কপাল চুয়ে চুয়ে সাঁতার দিচ্ছ, হা হুতাশ করছো, এক বিন্দু পানির জন্য তাকাচ্ছ, আর একবার করে বলছো আর কখন হিসাব হবে জি আল্লাহ। ঠেলা আছে, এটা দুনিয়া নয়, এটা আখেরাত। কাউরি কাছে আপত্তির কথা, অভিযোগের কথা জানিয়ে লাভ হবে না। নিজের জায়গাতে খাড়ো থাকো আর অপেক্ষা করো যে কখন আল্লাহ ডাক দিবে, আর আগের দিকগুলো কখন খালি হবে, কখন খালি হবে। হিসাব নিতে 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 দেখবেন 100 বছর 150 বছর পরে আপনার আগেকার লাইনগুলো সব খালি হয়ে গেছে। কোথায় গেল এগুলো লোক? বলে কেউ জান্নাতে গেল, কেউ জাহান্নামে গেল। এবার দেখতে পাবেন আপনার সামনে হয়তো আর একটা লাইন আছে কিংবা দেড়টা লাইন আছে। এই একটা লাইনের হিসাব যেমনি হয়ে যাবে তেমনি আমার লাইনের হিসাব শুরু হবে। আর আপনার কাছে আস্তে আস্তে ধরে নেবেন যে আরও 50 বছর চলে যাবে, তাহলে হাসরের ময়দানে 200 বছর দাঁড়িয়ে থাকতে হবে। এমনটা যদি ঘটে যায় যে আপনি দৌড়াতে পারেননি, আপনি পিছিয়ে পড়ে থেকে গেছেন ভিড়ের জ্বালায়, তাহলে আপনার লাইন পড়েছে কোথায়? তো এখান থেকে বাংলাদেশের চিটাগংয়ের এলাকায়, ওখানে যেতে যেতে 500 বছর লেগে যাবে। আর ততদিন পর্যন্ত হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকতে হবে শুধু হিসাবের জন্য, হিসাবের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই লম্বা সফরে যেতে হবে, তার জন্য একবার তাকাও আর নিজের বস্তাটাকে দেখো ভালো করে, হিসাব নিকাশ করে বস্তাতে কি কি নিয়েছো যে তোমার সফরে কোনো ক্ষতি হবে না, কষ্ট হবে না, ঝামেলা হবে না, রোদ লাগবে না তোমাকে, আর কোনো তৃষ্ণা লাগবে না, এমন কি কি জিনিস তোমার ব্যাগের ভেতরে আছে এটাকে একটু নজর দিয়ে দেখে নাও, নজর দিয়ে দেখো, তাহলে তুমি চালাক মানুষ। এই হিসাবটা আল্লাহ তাআলা আপনাকে আমাকে করতে বললেন। হ্যাঁ, যদি সেই দিন আল্লাহর আরশের ছায়া আমার কপালে জুটে যায় তো ছায়াতে দাঁড়িয়ে থাকবো। 1000 বছর যদি দাঁড়িয়ে থাকি তো অসুবিধাটা কোথায়? যদি আমি বাবুর গাছের তলায়, কুল গাছের তলায় বসে বসে থাকি তাহলে আমাকে রোদ লাগবে না, আমার ঘাম ছুটবে না, আমি আরামে থাকবো। যারা রোদে আছে তারা কষ্ট পাবে। বলছে এরকম কিছু পুঁজি নিয়ে নাও যাতে তোমাকে রোদ না লাগে, তোমার ব্যাগে ভরো। বলছে মৌলভী সাহেব দাও দাও দাও, ওই আমলটা দিয়ে দাও তো, আমি ব্যাগে ঢুকিয়ে নিই। তো নবীজি বলছেন সাতটা মানুষ এমন আছে যে মানুষগুলোকে আল্লাহ তাআলা আরশের ছায়ার তলে জায়গা দেবেন। তার ভেতরে কে? একটা হলো শাবুন নাশাফি ইবাদাতিল্লাহে, এমন একটা নওজোয়ান যেই নওজোয়ানটা ওই যৌবনকালে নমাজ ছাড়েনি, যৌবনকালে হারামি কাজে যায়নি, যৌবনকালে কোনোদিন না যায়।